আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি আজকের ভিডিওতে দেখাবো কীভাবে ভিডিও মানে পিসিতে কীভাবে টাইপ করতে হয় বা পিসি কীভাবে অন করতে হয়, পিসি কীভাবে অফ করতে হয়, তো পুরোটাই আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমি অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটাকে ফলো করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে যাবেন যদি ভিডিওটা ভালো লাগে। তো সর্বপ্রথম আপনাদের যদি কম্পিউটার অন করতে হয়, তো কম্পিউটার অন করার জন্য সর্বপ্রথম আপনাকে যা করতে হবে, তো কম্পিউটার অন করার জন্য সর্বপ্রথম যা করতে হবে, তুমি তোমার যে মনিটর, যে বড় মনিটরটা থাকবে সেখান থেকে তুমি তোমার বড় অথবা ছোট একটা তোমাদের দেখবে সাইডে একটা সুইচ থাকবে, অথবা বড় অথবা ছোট অথবা অন্য অন্য মনিটরে দুইটাও থাকে। তো তুমি এই সুইচটাতে ধরে একটা চাপ দিবা। প্রথমে কিন্তু অবশ্যই ফ্ল্যাগগুলোকে ঠিকভাবে লাগাতে হবে, তারপর তুমি সুইচটাতে চাপ দিবা। তো চাপ দেওয়ার পর তোমাকে তোমার মনিটরটা সেম টু সেম এভাবে ওপেন হবে। তো ওপেন হওয়ার পর এখান থেকে তোমার কিন্তু এই যে ইন্টারফেসগুলা, এই ইন্টারফেসগুলো একটাও থাকবে না, শুধু এই দুইটা ইন্টারফেস থাকতে পারে সম্ভবত। তো এই ইন্টারফেসগুলো থাকবে না। তো এগুলা কোথা থেকে নিবা? তো এই যে এই বাটনটা দেখতেছো, এটাতে যাবা। যাওয়ার পর এটা কিন্তু এরকম ইন্টারফেস থাকবে, এরকম ইন্টারফেস। তো এখানে অল প্রোগ্রামে যাবা, যাওয়ার পর এখান থেকে তোমাদের মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, অ্যাক্সেস এগুলা থাকবে। তো আমার এখান থেকে ওয়ালপিট আছে, মাইক্রোসফট ওয়ার্ড ইয়া নাই, মাইক্রোসফট ওয়ার্ড নেই। তো তোমাকে প্রথমেই তুমি ঢুকার পর এখান থেকে রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার জন্য কিভাবে রিফ্রেশ করবা? আর যদি তুমি রিফ্রেশ না করে তুমি কোনো প্রোগ্রামে ঢুকে গেলা, দেখবা তোমার কম্পিউটার কাজ করতে পারে, মানে কাজ করতেছে না। এটার মূল কারণ হচ্ছে তোমার কম্পিউটার তখন তোমার কম্পিউটার সার্ভিস পাবে না ভালো, এই তুমি যদি রিফ্রেশটা না করো। রিফ্রেশ কীভাবে করতে হবে এটা একদমই সহজ। তো তুমি তোমার প্রথমে তোমার মাউস, যে মাউসটা আছে এই মাউসের এখান থেকে এই যে রাইট বাটন, যা বামের যে বাটন, এই রাইট বাটনে একটা টাচ করবা এভাবে, রাইট বাটনে একটা টাচ করবা এভাবে। এই রাইট বাটনে টাচ করার পর এই ইন্টারফেসটা আসবে। আসার পর এই যে রিফ্রেশ 2 নম্বর বাটনটা, এটাকে এই যে রাইট যে বাটনটা আছে এটা দ্বারা ট্যাপ দিবেন। এই যে এখান থেকে রাইট বাটন, ঠিক আছে। রিফ্রেশ কিন্তু অল অটোমেটিকলি হইতাছে। এই যে রিফ্রেশ করার পর কমে মানে আপনারা 5-6 বারের মতন রিফ্রেশ করবেন। করার পর এখান থেকে আপনারা, আমি বলেছিলাম এখানে কিন্তু অল প্রোগ্রাম থেকে আপনারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল টেক্সেল এখান থেকে যেই যেই সফটওয়্যারগুলো, গুগল টুগুল সবগুলো এখানে পেয়ে যাবেন। তো পাওয়ার পর এখান থেকে আপনারা যেই, আমার এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ড নেই, তো সেই জন্য আমি ওয়ালপিডে লিখি, তো সেই জন্য ওয়ালপিট। হ্যাঁ, তো ওয়ালপিটে লেখার জন্য সর্বপ্রথম যেটা দরকার, সর্বপ্রথম আপনাকে ভালো মতন টাইপ করা শিখতে হবে। তো টাইপ করার জন্য যে কাজটা যা
ধরেন এখান থেকে এল এল, সর্বপ্রথম আপনাদের কিবোর্ড থেকে আপনাদের টাইপটা শিখতে হবে। এখান থেকে সেম একটা কিবোর্ডে এই কিগুলো থাকে, আর এই সাইডে এই কিগুলো থাকে, অ্যারো কি, নাম্বার কি, এরপরে এই কিগুলো থাকে, আর এখানে এই কিগুলো থাকে। তো আমি যেহেতু টাইপ বিষয়ে কথা বলবো, অবশ্যই আমার দরকার এই ইন্টারফেসটা, ঠিক আছে? তো এই ইন্টারফেসের জন্য তোমরা প্রথমে টাইপ করার জন্য তোমাদেরকে এই যে মাঝখানের যে অপশনটা দেখতে পাচ্ছ, মাঝখানে যে সুইচগুলো আছে কিবোর্ডের, এই মাঝখানের সুইচগুলো থেকে তোমাদের টাইপ করা প্রথমে শিখতে হবে। যদি তুমি উপর থেকে করো, মানে এই টাইপটা তো শেষ না, এরপরে আমার তুমি সবসময় টাইপ করার সময় খেয়াল রাখতে হবে তোমার নজর যেহেতু কিবোর্ডের দিকে না যায়, তোমার নজর টাইপ স্ক্রিনের দিকে থাকবে, স্ক্রিন যেটা স্ক্রিনের দিকে থাকবে, তোমার নজর ফুললি তোমার নজর স্ক্রিনের দিকে থাকবে। তো তোমার নজর স্ক্রিনের দিকে থাকার পর তুমি প্রথমে মাঝখান থেকে এই টাইপটা করতে হবে। যদি উপর থেকে করো তাহলে এই টাইপটা করার পর তোমাকে এবিসি টাইপ করতে হবে, তখন তুমি এবিসি টাইপ করার সময় তুমি তোমার মানে পেঁচালে পড়ে যাবে, তো তখন তুমি কিন্তু টাইপটা ভালো মতন করতে পারবে না। এই যে বাটনটা, এই বাটনটা থেকে শুরু কইরা এখানে কাইন আঙ্গুলটা রাখবা, এই বাটনটাতে কাইন আঙ্গুল, এই বাটনটাতে তারপরের আঙ্গুল, এই বাটনটাতে তারপরের আঙ্গুল, এই বাটনটাতে তারপরের আঙ্গুল। এখানে কিন্তু চারটা বাটনে চারটা আঙ্গুল পড়ছে, বৃদ্ধা আঙ্গুলটা থাকবে স্পেস, এই যে এই বারের ওপর, এটার উপর চাপ দিবা না, মানে এভাবে ফালাই রাখবা। তো এই তারপর প্রথমে কাইন আঙ্গুল দ্বারা চাপ দিবা, তারপর এল এ চাপ দিবা, তারপরে আঙ্গুল দ্বারা, তারপরে আঙ্গুল দ্বারা এটা, তারপরে আঙ্গুল দ্বারা এটা। এখানে কিন্তু এইচ বাকি থাকে, তারপরে আরেকটা আঙ্গুল দ্বারা এইচটাকে চাপ দিয়ে স্পেস বার একটা চাপ দিয়ে দিবা। দেওয়ার পর এইখান থেকে এবার আবার এখান থেকে শুরু করবা না, না শুরু করে এখান থেকে A S D F G খালি থাকে, তারপর এটাতে আবার আরেকটা আঙ্গুল দ্বারা চাপ দিবা, তারপর এখানে স্পেস বারে চাপ দিবা। আশা করি তোমরা বুঝে গেছো। তো বুঝলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবা।
আর যদি না বোঝো তাহলে আমি আবার ভালো করে বুঝিয়ে দেবো। তারপর এবার কিন্তু আমি এই বাটনটা থেকে দেখাইছি, এবার তুমি টাইপ করার সময় উপরেরটা টাইপ করবা, এটার পর উপরেরটা টাইপ করবা। উপরেরটা টাইপ করার সময় এই যে এখান থেকে টাইপ শুরু করবা, এবার আবার এখান থেকে না, এবার এইখান থেকে টাইপটা শুরু করবা। এ তার P O I O U, মানে এখান পর্যন্ত আসবা। আসার পর এটা দ্বারা আবার আরেকটা আঙুল দ্বারা এটাকে চাপ দেওয়ার পর স্পেস, তারপর আবার Q W E R, তারপর টিটা আরেকটা আঙুল দ্বারা চাপ দিয়ে স্পেস। এবার এখান থেকে এই শেষেরটা আবার এখান থেকে এক, এটা এই যে, তারপর এটা এই এই, তারপর স্পেস, তারপর এটা এটা এটা, তারপর আরেকটা আঙুল দ্বারা এটা স্পেস। তো এর এই কমে এই উপরের লাইনটা মাঝখানের লাইনটা কমে তোমার 50 বার 60 বারের মতন টাইপ করবা। যদি মনে করো যে তোমার এটা টাইপ করা হয়ে গেছে, তোমার মনে ধারণা আসছে, তারপর তুমি স্ক্রিনের দিকে, একদম স্ক্রিনের দিকে নজর রেখে তুমি টাইপটা করবা। যদি দেখো না তুমি টাইপটা পেরে গেছো, তাহলে তুমি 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 টাইপ করতে পারবা। তারপরে আবার উপরেরটা আবার 50-60 বারের মতন করার পর যদি ভাবো যে না আমার টাইপ করা হয়ে গেছে, তারপর আবার নিচেরটা ধরবা, এভাবে এভাবে করে সবগুলো করবা। তো এবার আমি তোমাকে টাইপ করে দেখাচ্ছি। তো তুমি তোমার মাইক্রোসফট ওয়ার্ড থেকে তুমি তোমার ইয়াতে যাবা, যাওয়ার পর প্রথমে এটা, তারপর এটা এটা এটা, এই যে এ, এই যে, ঠিক আছে। তারপর আমি বলেছিলাম যদি তোমরা মাঝখান থেকে টাইপটা না করো প্রথম তোমাকে, তারপর এবিসি টাইপ করার সময় তোমার সমস্যা হবে। কিভাবে এবিসি টাইপ করে দেবো, ঠিক আছে। এবার এটা এটা এইভাবে তোমাকে কিন্তু আবার টাচ স্ক্রিনের মানে টাচ স্ক্রিনের দিকে তাকাইয়া আবার এটাকে এইভাবে টাইপ করতে হবে। তার জন্য আমি বলেছিলাম তোমাকে যেহেতু তুমি টাচ স্ক্রিনের দিকে তাকাইয়া ইয়ে করো। তো তোমরা এখান থেকে লেখার পর দেখবা তোমার এই ডকুমেন্টটা তুমি সেভ করে রাখবা। তো সেভের জন্য আমি পরে একটা টিউটোরিয়াল মানে ভিডিও আপলোড করে দেব। তো এখান থেকে এই ভিডিও মানে এই মাইক্রোসফট ওয়ার্ডে লেখবা, লেখালেখির পর এখানে কিন্তু আবার নাম্বার কি আছে, এই যে এখান থেকে তুমি তোমার নাম্বারগুলোকেও টাইপ করতে পারবা। এখান থেকে পেজ আপ পেজ ডাউন, তুমি পেজ আপও করতে পারবা, পেজ ডাউনও করতে পারবা। ইনস্টল, ডিলিট, পেন, এরপর স্ক্রল লক, পাস ব্যাক। আবার উপর দিকে এই সাইডে কিন্তু ফাংশন কিউ আছে। ফাংশন কি এর কাজগুলো আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে ফাংশন কি এর কাজগুলো পরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
আর তোমরা যদি এখান থেকে তুমি ছোট হাতের না লিখে বড় হাতেরও লিখতে চাও, তাহলে এই যে ক্যাপস লক, এই ক্যাপস লকে একটা চাপ দিবা। যদি বড় হাতের থাকে তাহলে তো বড় হাতেরই থাকলো। আর যদি তুমি ভাবো না আমি বড় হাতের না, আমি ছোট হাতেরটা দিয়ে লিখবো, তাহলে ক্যাপস লকে দিবা। আর যদি ভাবো না আমি ছোট হাতেরটা না, আমি বড় হাতেরটা দিয়ে লিখবো, তো তারপরেও কিন্তু মানে তখনও কিন্তু তুমি এটা লিখতে পারবা, ছোট বড় হবে, সমস্যা নেই। তো এবার ধরো আমাদের টাইপ করা শেষ, মানে টাইপ করা শেষ, এবার বন্ধ করতে হবে না, পিসি অবশ্যই বন্ধ করতে হবে। বন্ধ করতে হলে তোমার যে এই যে পিসিটা বন্ধ করার জন্য এইখানে তোমার এরকম বা অন্যরকমও বাটন থাকবে। তো এখান থেকে তুমি এখানে আসবা, আসার পর এই যে স্টেট ডাউন, স্টেট ডাউনে একটা চাপ দিবা, তোমার পিসি অলমোস্ট বন্ধ হয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা ফেসবুক ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো করবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে আমি আবার আরেকটি টিউটোরিয়াল নিয়ে তোমাদের মাঝে হাজির হব।